বলে মুসা নবী যখন ওই তাজাল্লি দেখতে পারলেন, জালুয়া দেখতে পারলেন, যেই জালুয়া দেখে গর তিনি পড়ে গেলেন বেহুশ হয়ে, গড়াইয়া গড়াইতে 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 সেই পাহাড়ের সেই তুর টিলার মাথা থেকে চূড়া থেকে গড়াইতে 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 সেই তুর পাহাড়ের সেই তলদেশে 40 দিন বেহুশ হয়ে পড়েছিলেন মুসা আলাইহিস সালাম। ওই তাজাল্লি কোন তাজাল্লি ছিল, ওই জালোয়া কোন জালোয়া ছিল? আমার আকো মওলা পাক বলতেছেন, গার দেখে লেতে জালোয়া তেরা আমার জাদ্দে আমজাদ, হে গৌসে পাক, ওই জালোয়াটা ছিল আপনার জালোয়া।
মেদিনীপুর মৌলা হুজুর পাক, মেদিনীপুরের মৌলা হুজুর পাক, সাজ্জাদাসীন হুজুর পাক কেবলা হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি, সাজ্জাদাসীন হুজুর পাক কেবলা হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি। নারায়ে তাকবীর।
এই জন্য মওলা পাক শাহেনশাহ বাগদাদ পাকের এই রাজ মানে ওনার সেই অন্তর্নিহিত হাকিকত এবং রাজ তুলে ধরতেছেন, যেগুলো আমাদের অজান্তে পড়ে রয়ে গেছে। মওলা পাক তিনার এই মহাকাব্যের মধ্যে তিনি এটা তুলে ধরেছেন। আরো কি বলতেছেন যে মুসা আলাইহিস সালাম যখন এই আপনারই জালোয়া দেখলেন, আপনার জালোয়া দেখে যখন মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন, এবারে মওলা পাক এজন্য এরশাদ ফরমাচ্ছেন যে তাহলে আপনার শান কি হতে পারে? এই শাহেনশাহ বাগদাদ পাক, তাহলে আপনার শান কি হতে পারে? এবারে মওলা পাক এরশাদ ফরমাচ্ছেন, খোদা কা নূরে যাতি है तजल्ली गौसे आजम का। मोहब्बत से पढ़िए भाई, मोहब्बत से पढ़िए। खुदा का नूर जाती है तजल्ली गौसे आजम का न क्यों कर हाकी रूयत हो नजारा गौसे आजम का न क्यों कर हक की रूयत हो नजारा गौसे आजम का। মুসা নবী যদি আপনার জালওয়া দেখে গর গিয়া পড়ে যায়, গড়াইয়ে গড়িয়ে পড়ে যায়, তাহলে আপনার শান কি আছে, আপনার মর্তবা কি আছে, আপনার হাকিকত কি আছে? তাই মওলা পাক বর্ণনা করতেছেন তিনার মহাকাব্য জামালে পাক, দেওয়ানে জামালে পাকের মধ্যে যে খোদা কা নূরে জাতি হ্যায় তাজাল্লি গৌসে আজম কা, বলে শাহেনশাহ বাগদাদ পাকের খোদা কা নূরে জাতি হ্যায় তাজাল্লি, বলে গৌসে পাকের যেই তাজাল্লি, গৌসে পাকের যেই জালওয়া, যেই জালওয়ার শানে শাহেনশাহ বাগদাদ পাক বলেছেন যে আমি আমার ওই তাজাল্লি, আমি আমার ওই জালওয়া যখন পাহাড়ের উপরে নিক্ষেপ করি, পাহাড় ধূলি কণা হয়ে যায়। আমি আমার ওই তাজাল্লি, আমি আমার ওই জালওয়া যখন সাগরে নিক্ষেপ করি, সাগর শুকিয়ে যায়। যখন আগুনে নিক্ষেপ করি, আগুন নিভে যায়। যখন মুর্দার উপরে নিক্ষেপ করি, জিন্দা হয়ে যায়। জিন্দার উপরে নিক্ষেপ করলে মুর্দা হয়ে যায়। এটা গৌসে পাকের সাথ ফরমালেন। তো গৌসে পাকের ওই তাজাল্লি খোদা কা নূর জাতি, বলে গৌসে পাকের ওই তাজাল্লিটাই হলো খোদা তাআলার নূর। তো ভাই আমরা সব সময় জানতেছি, আমরা সব সময় শুনি যে মুসা আলাইহিস সালাম খোদার নূর দেখেছিলেন, মুসা আলাইহিস সালাম খোদার নূর দেখেছিলেন। এই খোদার নূরের আরেকটা পৃষ্ঠা আছে, আরেকটা অধ্যায় আছে, আরেকটা রাজ আছে, আরেকটা রহস্য আছে যে খোদা তাআলার ওই নূরটাই হলো গৌসে পাকের যেটা তাজাল্লি।